এত পেঁয়াজ দেশে উৎপাদন হয়েছে এবং আগামী দিন যে সরকার কৃষকের পাশে দাঁড়ায়, বীজ বাইরে থেকে নিয়ে এসে দেয়, তাহলে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ হবে। এই পেঁয়াজ চাহিদা মিটা বহির্বিশ্বে রপ্তানি করে ডলার আমদানি করতে হবে। এলসি হয়েছে পনেরোশো টন, আবার তিন হাজার টনের আইপি দেওয়ার কথা শুনেই, আগাম কথা শুনেই কৃষকের মাথায় হাত হয়ে গেছে, কৃষকের মন খারাপ হয়ে গেছে। যাই হোক, কৃষক যদি আবার এলসি দেওয়া হয়, বাজার তো পড়ে যাচ্ছে প্রতিদিন, আবার যদি আগাম এলসি দেওয়া হয়, কৃষকের মাথায় হাত, মন খারাপ, আগাম চিন্তা করে কৃষক শেষ।
নতুন করে মুড়ি কাটার সাথে আবারও অনুমোদন হয়েছে এলসির। প্রিয় দর্শক, এক একজন কৃষকদের এক এক অবস্থা দেখে আমরা খুবই হতাশাগ্রস্ত নিজেরাই। দেখতে পাচ্ছেন কৃষকরা আসলে কী পরিমাণ চোখ জ্বলছে এবং এক একজন কৃষকের অবস্থা দেখলে আসলে খুবই মর্মান্তিক অবস্থা রয়েছে কৃষকের। এলসিতে এমনিতে বাজার কমে একেবারে প্রায় অনেকটাই কমে গিয়েছে বাজার আগে থেকে, এবং এলসির কী অবস্থা, এবং আমাদের সেই পরিচিত মুখ ব্যবসায়িক কিন্তু চারটি জেলায় ভ্রমণ করেছে এবং সফর করে পেঁয়াজের তথ্য নিয়ে এসেছে, আমরা আজকে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি তথ্য পেলেন, দেশে কি পরিমাণ আবাদ হয়েছে চারটি?
আমি চারটা ডিস্ট্রিক্ট সফর করেছি, চুয়ান্নটা থানা, দুশো সত্তরটা ইউনিয়ন সফর করেছি। যে পেঁয়াজ দেশে উৎপাদন হয়েছে, পাঁচ দিন সাত দিন পরের দিন পেঁয়াজের বাজার পঞ্চাশ ষাট টাকা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং একবার এলসি হয়েছে পনেরোশো টন, আবার তিন হাজার টনের আইপি দেওয়ার কথা শুনেই, আগাম কথা শুনেই কৃষকের মাথায় হাত হয়ে গেছে, কৃষকের মন খারাপ হয়ে গেছে। যাই হোক, কৃষক যদি আবার এলসি দেওয়া হয়, বাজার তো পড়ে যাচ্ছে প্রতিদিন, আবার যদি আগাম এলসি দেওয়া হয়, কৃষকের মাথায় হাত, মন খারাপ, আগাম চিন্তা করে কৃষক শেষ।
আচ্ছা আচ্ছা, ওনারা কি কৃষক?
হ্যাঁ, উনি কৃষক, উনিও কৃষক।
আচ্ছা, আপনি তো ঘুরেছেন, আসলে পেঁয়াজের আবাদটা কেমন হয়েছে কাকা?
জি, পর্যাপ্ত পরিমাণ আবাদ হয়েছে। তেরোটা ডিস্ট্রিক্ট, একানব্বইটা থানায় চারশো পনেরোটা ইউনিয়নে পেঁয়াজ উৎপাদন হয়েছে। এই ছয় মাসে যে পেঁয়াজ লাগবে, আট মাসে যে পেঁয়াজ লাগবে, এই তিন মাসে সে পেঁয়াজ জমিতে ঘরে উঠবে কি বাজারে উঠবে, এত ফলন হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর একটু জানবো, আসলে এই যে কৃষকরা পেঁয়াজ ফলন করেছে এবং মুড়ি কাটার সাথে কিন্তু আমাদের দেশে কিন্তু মোটা একটা পেঁয়াজ যে নাসিকের বীজ এনে আবাদ করেছিল, সেটার আবাদটা কেমন দেখলেন সরাসরি?
হ্যাঁ, ওটা আবার পর্যাপ্ত পরিমাণ আমি দেখলাম ভারতের নাসিক তেন বীজ নিয়ে আসি এদেশে লাগাইছে, বিঘা মধ্যে একশো পনেরো মন, বিশ মন, পঁচিশ মন। বাংলাদেশ থেকে আর কখনো পেঁয়াজের জন্য বহির্বীজ বিশ্ব অনুরোধ করা লাগবে না। বীজের দানা নিয়ে আসি, বীজে বীজে বীজের দানা নিয়ে আসি, কৃষকের হাতে সরকার তুলে দিলেই এত পেঁয়াজ উৎপাদন হবে, লাগবে ছত্রিশ লাখ টন, উৎপাদন হবে বাহাত্তর লাখ টন। আর পেঁয়াজ কখনো ভারতের কাছে অনুরোধ করা লাগবে না, ভারতই আমার পেঁয়াজ জালের অনুরোধ করবে।
আচ্ছা আচ্ছা, ভারতে
আমার দেশে আর কখন ভারতের কাছে পিছ চাওয়া লাগবে না, এত পেঁয়াজ দেশে উৎপাদন হয়েছে। এবং আগামী দিন যে সরকার কৃষকের পাশে দাঁড়ায়, বীজ ভাত থেকে নিয়ে এসে দেয়, তাহলে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ হবে। এই পেঁয়াজ চাহিদা মিটা বহির্বিশ্বে রপ্তানি করে ডলার আমদানি করতে পারবে।
আচ্ছা, আপনার ব্যবসার বয়স কত?
আমার ব্যবসার সর্বোচ্চ বয়স এই পেঁয়াজের ব্যবসা করতে পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর। তাহলে আপনারা দীর্ঘদিন ধরে শ্যামবাজার আছেন।
জি
আচ্ছা, দেশের দেশের মাটিতে পেঁয়াজ আবাদ দেখে কিংবা উৎপাদন দেখে অনুযায়ী উৎপাদন অনুযায়ী কেমন বুঝতেছেন? এই যে এখন আমরা যে তিন হাজার টনের যে আইফির যে নির্দেশ দিয়েছিল যে আনা আমদানি করার জন্য, এটা আসলে উচিত কি হয়েছে কিনা একটু জানাবেন।
না, এটা উচিত অনুচিত যারা দেশে তারা বুঝবে, কিন্তু কৃষক শেষ হয়ে যাবে। এই যে শুধু পনেরোশো পনেরোশো টনের এলসি দিয়েছিল, তাতেই বাজার বিশ টাকা কমেছে। আবার তিন হাজার টনের এলসি যদি অনুমোদন হয় বাংলাদেশে পেঁয়াজ প্রবেশ করে, আরও বিশ টাকা পড়ে যাবে। এবং কৃষকেরা গত বছর লস খাইছে, আরও এই দেশে কৃষি পণ্য যত উৎপাদন হয়েছে প্রায় পেঁয়াজেই কৃষি কৃষকেরা লস খায়। ছেলে পেলেকে স্কুলে পাঠাতে পারে না, কলেজে পাঠাতে পারে না, ভার্সিটিতে পাঠাতে পারে না, অর্থনৈতিক অবস্থা চরম বিপর্যয় অবস্থায়। আবার যদি ভারতের পেঁয়াজ নিয়ে আসি, এই দেশের কৃষকের আবার লস কামানো হয়, তাহলে কৃষকের সব ছেলে পেলে একটাও স্কুলে পাঠাতে পারবে না, নিজেরাও কোনো বাজার সদাই করে যে বা চাহিদা মতো খাবে কি ব্যবহার করবে করতে পারবে না। তাই আপনার মাধ্যমে বলতে চাই, আর এক কেজি পেঁয়াজের এলসি বহির্বিশ্বে কোনো রাষ্ট্রতে না দেওয়া উচিত।
আচ্ছা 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 কাকা, এই মুড়ি কাটা কত চলছে বড়টা?
এটা সকালে আশি টাকা বিক্রি হলো, এখন পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটা কত চলছে?
এটা সকালবেলা বিরাশি বেচাইলে এখন বেচা চুয়াত্তর টাকা।
আচ্ছা, কৃষকরা যে হারে দাম চাচ্ছে যে আশি টাকা বাজার, এখনো তো সেই আশি টাকার ভিতরে আছে।
না না, আশি টাকা বাজারে আশি টাকা কমে গেছে। খাতুনগঞ্জ রিং দিয়েছিলাম, সিটাং খাতুনগঞ্জ, ওখানে বাহাত্তর টাকা বিক্রি হচ্ছে কুষ্টিয়ার পেঁয়াজ, ঈশ্বরদীর পেঁয়াজ, বুঝলেন?
আচ্ছা, মানে যেটা সবচেয়ে ভালো মানের পেঁয়াজ।
হ্যাঁ, ভালো মানের পেঁয়াজ। আরও বাজার পড়ে যাবে। এই যে তিন হাজার টন এলসির যে গুজব শুনতেছেন না, এটা যদি বাংলাদেশে প্রবেশ করে পেঁয়াজের বাজার আরও পড়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, আর আর এলসি আসলে কতটুকু পরিমাণ বাজারে এফেক্ট করে একটু জানাবেন।
জি
আপনি দেখেন ব্যবসায়িক, বাজারে ব্যবসায়িক, বাজারে কতটুকু পরিমাণ এফেক্ট করে?
শোনেন, আপনার এলসি আসতেছে এই সোমবার পালি দশ টাকা কমে কেজি প্রতি, আর যদি বাংলাদেশে প্রবেশ করে বিশ টাকা কমে কেজি প্রতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে যদি কয় যে দশ হাজার টন এলসি আসতেছে, তাহলে পঞ্চাশ টাকা বাজার হয়ে যাবে পেঁয়াজের, তার বেশি বাহান্ন টাকা বেচতে পারবে না।
আচ্ছা, মানে এত পরিমাণ কমে।
এত পরিমাণ দেশি পেঁয়াজের দাম কমে যাবে।
আচ্ছা আচ্ছা কাকা, এই বাবদে আসলে তো বিপাকে কৃষক।
হ্যাঁ, বিভাগে কৃষক আসলে দেখেন, আপনার মাধ্যমে জানাতে চাই, ভারতের পেঁয়াজ কন, তুরস্ক কন, মিশর কন, পাকিস্তান কন, চায়না কন, এই পেঁয়াজের তরকারির রং কালো হয়, তরকারির রং আট ঘন্টা পর টক হয়, এই পেঁয়াজের গুণগত মান খারাপ, বুঝছেন? এক ধরনের আমরা বাঙালি আছি, ওই ভারতের ওই কলা গাছের মতো পেঁয়াজের রং, ই মানে রস, রসের রং হচ্ছে পেঁয়াজের থেকে যে রস বের হয় এটা কলা গাছের রঙের মতো। আর আমাদের দেশি পেঁয়াজের রস হয় সোনালি কালার, বুঝছেন? গুণগত মানও ভালো। বিশ ঘন্টা তরকারি অটুট থাকে, কালো হয় না, টক হয় না। আর ভারতের পেঁয়াজ আট ঘন্টা পর তরকারি কালো হয়ে যায় এবং তরকারি টক হয়ে যায়।
আমরা শুনতে পাচ্ছি আপনি নাকি চার দিন ভ্রমণ করে ভ্রমণ করে নাকি দুইজন কৃষককে বের করেছেন, চিহ্নিত করেছে বাংলাদেশের সবচেয়ে সেরা কৃষক ছিল।
জি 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 জি
আসলে ওনাদের আসলে নামটা আসলে বলা যায় কিনা, আপনার আপনি যেহেতু ভ্রমণ করেছেন, আপনি ক্রয় করেছেন, একটু নামটা বলবেন।
জি হ্যাঁ, নাম বলা যায় ওনার জমির পাশ যায় নাম লিয়াইছে মোহাম্মদ আসাদুল ইসলাম, পিতা আশরাফুল ইসলাম, পলাশী ফতেপুর বাড়ি, থানা বাঘা, জেলা রাজশাহী। আপনার মাধ্যমে বাংলাদেশে যত চ্যানেল আছে শাইখ সিরাজ সহ সেখানে যাওয়ার জন্য অনুরোধ করব। প্রথম শ্রেণীর কৃষকের চিহ্নিত করেন, আমি চিহ্নিত করে এসে আপনারাও চিহ্নিত করেন। এই সাথে সরকারি যত দপ্তর আছে উনার পাশে নিয়ে যান, উনার সরকার সহযোগিতা করলে উনি একলা পাঁচশো বিঘি ভুঁই পেঁয়াজ উৎপাদন করতে পারবে। দেশে পেঁয়াজের ঘাটতি চাহিদা অনেকটা মিটে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যাই এরপর আরেকজন আছে মনে হচ্ছে, নাম কি?
হ্যাঁ, এরপর আরেকজন আছে সেকেন্ড বাংলাদেশ সেকেন্ড কৃষক শহীদুল ইসলাম সাধু, বাড়ি হলি গাংনী থানা, মেহেরপুর থানা। উনার যে পেঁয়াজ ভারতের বীজ বীজ উনি লাগাইছে, উনার পেঁয়াজের উৎপাদন আরও বেশি, পঁচানব্বই মন একশো পাঁচ মন করে পেঁয়াজ হবে। উনার হলি নাসিকের জাত।
আচ্ছা, এবার আসেন এই এলসি আজকে কত কত শুনেছেন?
এলসি আপনার বাবার আমি আমার ঘর রেখে কোথাও যেতে পারি নাই, তবে আমি শুনছি যে আগে যে পনেরোশো এলসি দিয়েছিল তিরিশ জন ইনভোটারে, আবার নতুন করে পঞ্চাশ জন ইনভোটারে আবার তিরিশ টন করে এলসি দিয়ে এই যে তিন হাজার টন এলসি যে আইপি দেশে, এটা যদি পুরাপুরি দেশে ঢুকে যায় তাহলে দেশি পেঁয়াজ বাজার চল্লিশ পঞ্চাশ টাকা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে আরেকটু জানতে চাই, আসলে এই যে এখন যে পেঁয়াজগুলো আসছে আর সেগুলো হাটের বাজার কত কত যাচ্ছে?
হাটে আজকে বাজারে ঠিক নাই, প্রথম গেছে আপনার তিন হাজার টাকা পঁচাত্তর টাকা কেজি, পরে এক ঘন্টা পর গেছে আঠাশশো টাকা কেজি, তার এক ঘন্টা পরে গেছে ছাব্বিশশো টাকা কেজি, পঁয়ষট্টি টাকা কেজি গেছে বিভিন্ন হাটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নতুন পুরাতন আলু কত কত বিক্রি চলছে?
পুরাতন মাল আমি দেখেও নি, আর আমার সঙ্গে পড়েও নাই, আমার ঘরেও আমদানি নাই।
আচ্ছা, নতুন আলু নতুন নতুন
নতুন আলু আঠারো টাকার তেন উনিশ টাকা, পুরান আলু সাত টাকার তেন দশ টাকা, রসুন তিরিশ টাকার তেন চল্লিশ টাকা।
আচ্ছা, রসুন কত কত চলছে?
মানে কৃষকেরা লসে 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 জয়ীদ হয়ে গেছে, জয়ীদ।
আচ্ছা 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 আচ্ছা। আপনার কাকা আর কি জানতে চাই, আসলে আপনি যে ঘুরেছেন অবশ্যই তো পেঁয়াজ টান দিয়ে উঠাইছেন, উঠেছেন না?
জি জি,
কেমন বুঝতেছেন, মানে কেমন হবে?
পর্যাপ্ত পরিমাণ ফলন, এত ফলন পেঁয়াজ আমার বাষট্টি বছরে আমি দেখি নাই যে কোনো প্রাকৃতিক দুর্যোগ নাই, কোনো বৃষ্টি নাই, কোনো খরা নাই, এখন ভাবে পেঁয়াজ উৎপাদন হয়েছে।
মাশাল্লাহ।
প্রায় জমিতে পেঁয়াজ, এই যে আট তেরোটা ডিস্ট্রিক্ট, একানব্বইটা থানা, চারশো পনেরোটা ইউনিয়নে, প্রায় ডিস্ট্রিক্ট পড়া ইউনিয়নেই পেঁয়াজের ফলন ভালো, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
সত্তর মনের থেকে একশো বিশ মন পর্যন্ত ফলন হবে বিঘা মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর হচ্ছে যে পেঁয়াজের বাজার তার মানে সামনে বাড়ার সম্ভাবনা নেই।
না, মোটেও না। এখন যে এলসি ঢুকতেছে না, এই কেবল আমার ঘরের সম্মুখে এক গাড়ি এলসি আনলোড হলো অন্য ঘরে, পেঁয়াজ এইভাবে যে এলসি আসতে থাকে প্রতিদিন বাজার পড়ে যাবে, প্রতিদিন বাজার পড়ে যাবে, কোনো কোনো মানে ঠেকানোর শক্তি নাই, সব বাজার পড়ে যাবে, দিন করে দিন বাজার পড়ে যাবে যদি এইভাবে এলসি আসতে থাকে।
আচ্ছা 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 আচ্ছা। আমরা আপনাকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি জানি যে যেটা ন্যায্য আপনি আপনার কথা থেকে কখনো সরেন না, যেটা যেটা উচিত কথা সেটা আপনি বলেন। তা আমরা দেখেছি আজকেও আপনার কিছু কথা আমরা সত্য প্রকাশিত সত্য প্রমাণ পেয়েছি যে আসলে কিছু আপনি যে কথাগুলো ক্রয় করেছেন, যে সংবাদগুলো বিভিন্ন জায়গায় জায়গায় ক্রয় করে এনে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন, এটা কৃষকও বলেছে, কথাটা আসলে সত্য, হান্ড্রেড পার্সেন্ট সত্যি পেয়েছি। তার মানে আপনার সাথে যারা ব্যবসা করতে চায় তাদের তাদের জন্য আসলে আপনার এই নাম্বার যোগাযোগ করতে পারবে?
জি পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন।
হ্যাঁ, আমার নামের আগে দরকার হচ্ছে প্রতিষ্ঠানের নাম মেসার্স আলহাজ ভান্ডার, লালকুঠির মোড়, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের পক্ষ থেকে আমাদেরকে সত্য বার্তা জানানোর জন্য, এবং আমরা আশা করব সবসময় আপনারা কৃষকের পাশে দাঁড়াবেন। কৃষক কিন্তু আসলে বাঁচলে দেশটা মানে আগাইতে পারবে। এবং আবার ধন্যবাদ জানাচ্ছি। আমরা শেষ করছি। এ ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা। আসলে যতটুকু জানতে পেরেছি সংবাদ আসলে সত্য কখনো চাপা রাখা যায় না, আসলে সত্য উনি না হোক আরেকজন বলে দিবে, এই আরেকজন না হোক উনি বলে দিবে, এই এইভাবে কিন্তু সত্য কথাটা প্রকাশ হয়। সেটা আজকে প্রকাশ হলো। বড় বড় কৃষকদের কেউ চিহ্নিত করছে না, কিন্তু সরাসরি একজন ব্যবসায়ী গিয়ে চিহ্নিত করে আমাদের মাঝে জানিয়েছে, আমরা আপনাদের সকলের কাছে জানিয়ে দিলাম।